আল্লাহ, আল্লাহর আশেক বান্দা বান্দিরা বলবে, মাবুদ গো, হিসাব বুঝি না, জান্নাত বুঝি না, জাহান্নাম বুঝি না, আল্লাহ মসজিদে যাইয়া তালাশ করছি আপনাকে দেখি নাই, আল্লাহ তফসির মাহফিলে যাইয়া তালাশ করছি আপনাকে দেখি নাই, হজের মৌসুমে যাইয়া আরাফার ময়দানে অবস্থান করলাম আপনাকে দেখি নাই, আল্লাহ আপনার ঘরের চতুর্পাশ থেকে ঘুরলাম, তোয়াফ করলাম, আপনাকে দেখি নাই, মদিনা যাইয়া সালাতু সালাম পেশ করলাম আপনাকে দেখি নাই। আল্লাহ আপনার আশেক বান্দারকে একবার দেখা দিয়া কলিজাটা ঠান্ডা করে দেন। সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বাদর। হুজুর আলাইহিস সালাম ফরমান, উম্মত, আল্লাহকে হাসর ময়দানে দেখতে পারবা, যার যার স্থান থেকে এমন ভাবে দেখতে পারবা যেমন দুনিয়াতে পূর্ণিমা চন্দ্রটাকে প্রতিটা মানুষ যার যার স্থান থেকে দেখতে পারে, কোনো বিড়াবিড়ি হয় না। আল্লাহকে হাসর ময়দানে দেখতে পারবে। আল্লাহ আল্লাহ। বাবারে, বেনামাজি সুদখোর হাসর ময়দানে আল্লাহকে দেখবে না, সূর্যটা অর্ধ হাত মাথার উপরে চলে আসবে। ও আল্লাহ, সূর্যের মুখ একটা নিচের দিকে, 12টা 11টা মুখ আছে উপর দিকে। হাসরের ময়দানে 12টা মুখ নিচের দিকে মারবে, সূর্যের তাপে মাটি সহ্য করতে পারবে না। এই জন্য হাসরের ময়দান মাটি থাকবে না, তামা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাহাবত পাইছেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাহাবত পাইছেন, বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা রাসূলের সাহাবত পাইছেন। যারা রাসূলের সহচর্য হয়েছেন, রাসূলের সাহাবত পাইছেন, ওই সমস্ত সাহাবায়ে কারাম দামি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহেশতে যতক্ষণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ বেহেশতে প্রবেশ না করবে, কোন নবীকে আল্লাহ বেহেশতে প্রবেশ করার পারমিশন দিবে না। উম্মতের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যতক্ষণ পর্যন্ত বেহেশতে প্রবেশ না করবে, কোন নবীর উম্মতকে আল্লাহ তাআলা বেহেশতে প্রবেশ করার পারমিশন দিবে না। সেটা হলো রাসূলের সাহাবতের বরকত। রাসূলের সাহাবতের কি বরকত। এজন্য হক্কানি উলামায়ে কেরামের সামনে বসলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। অনেকে বিভিন্ন জায়গা থেকে বসে ওয়াজ শুনে, আপনার মাহফিলে আইসা শোনা, উলামায়ে কেরামের চেহারার দিকে তাকায়া কথা শোনা, এটার তাসির, এটার ফলাফল আর দূরে বসে ওয়াজ শোনার দুটা এক না।
এজন্য সামনে সামনে আসতে হয়। সাহাবায়ে কেরাম রাসূলের সামনাসামনি হইয়া বয়ান শুনছেন, কাছে এসে বসে বয়ান শুনছেন। মোহতারাম হাজিরিন, আমি যে আয়াত তেলাওয়াত করছি, আমার তেলাওয়াত কি তো আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বলেন, হে আমার বিশ্বাসী বান্দারা, তোমরা আমি মাওলাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করো। এবার এদিকে চান না, আপনার ওই চান, ওদিকে চান কেন? ওনার কাছে ওনারা করবো, আপনার এদিকে চান। আয় আল্লাহ, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করো। বাবারে, সাপকে মানুষ ভয় করে, সাপ দেখলেই মানুষ লাফ দিয়ে ওঠে, দৌড় মারে। কেন? তার কারণটা কি? মানুষের বিশ্বাস আছে সাপ আঘাত করলে মানুষ বাঁচে না। বাঘ দেখলে মানুষ ভয় পা। আল্লাহু আকবার, বাঘের হাকিকত বোঝে, জানে। যদি বাঘে আক্রমণ করে, বাঘের আক্রমণ থেকে বাঁচতে পারবে না। আল্লাহ বলেন, ইত্তাকুল্লাহ, তোমরা আমি মাওলাকে ভয় করো, ভয় করার মতন ভয় করো, যাদের মধ্যে আল্লাহর ভয় অন্তরে ঢুকছে। বাবারে, ওই মানুষটা কখনো মাওলার নাফরমানি করতে পারে না। আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ কয়, বান্দাবান্দি, তুমি যেদিকে তাকাও সেদিকে আমি আল্লাহকে দেখবা। অন্ধকারও আমি আল্লাহ দেখি, প্রকাশ্য আমি আল্লাহ দেখি। আমি আল্লাহ পাহাড়ের উপরও শুনি, পাহাড়ের নিচে কি আওয়াজ হইতেছে সেটাও আমি আল্লাহ শুনি। আল্লাহ বলেন, ওয়াসিরু কাউলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ বলেন, বান্দারে, তুমি প্রকাশ্যে বলো আর গোপনই করো, যাই কিছু করো না, আমি সব আল্লাহ শুনি দেখি। তোমার অন্তর খবর সব আমি আল্লাহ জানি। আল্লাহ আল্লাহ। ভাইয়েরা, ভয় কারে কয়? একটা মানুষ তার হায়াতের বেশিরভাগ নাফরমানি করছে, এমন কোন গুনাহ নাই তার হায়াতের ভিতরে সে করে নাই। একজন আল্লাহওয়ালার মজলিস, একজন আল্লাহওয়ালার মাহফিল চলতে আছে। ওই গুনাহগার মানুষটা মাহফিলে এসে বসে গেছেন। মাহফিলে এসে বসে তার দিলের মধ্যে একটু বোঝ আসলো, হায় আমি কি করলাম, আমি কি অন্যায় করলাম, কি অপরাধ করলাম। আমার মাওলা আমাকে এত একটা সুন্দর হায়াত দিয়েছেন, জীবন দিয়েছেন, এত সুন্দর দেহের মালিক বানাইছেন, অর্থ সম্পদের মালিক আল্লাহ আমাকে বানাইছেন, আমি কি করলাম? আমি দি মাওলার নাফরমানি করলাম, জীবনটাই শেষ করে দিলাম। একদিন তো আমার আল্লাহর সামনে দাঁড়ায় আমার জীবনের হিসাব দেওয়া লাগবে, আমি কি হিসাব দিব? হুজুরের বয়ান শুনিয়া, পীর সাহেব হুজুরের বয়ান শুনিয়া দিলের মধ্যে ধাক্কা লাগলো। বয়ান শেষে হুজুরের কাছে এসে বলে, হুজুর আপনি আমাকে বয়াত করেন। হুজুর বয়াত করলেন, সকাল বিকাল জিকির করে দোয়া মোনাজাত করার জন্য বললেন, চোখের পানি ছাড়িয়ে আল্লাহর দরবার কান্দাকাটি করার জন্য বলছেন, গুনাহ মাফের জন্য দোয়া চাইছে, দোয়া করতে বলছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রাণের ভাই, ওই মানুষটা সকাল এবং বিকাল আল্লাহ পাকের জিকির করিয়া সময় মতো নামাজ জামাতের সাথে আদায় করে, সকাল এবং বিকালে জিকির করে মোনাজাত করে, মোনাজাত করিয়া চোখের পানি ছাড়ে আর কান্দে, আল্লাহ আমি ভুল করছি, আমাকে আপনি মাফ করিয়া দেন। আল্লাহ, আল্লাহর আশেক বান্দা বান্দিরা বলবে, মাবুদ গো, হিসাব বুঝি না, জান্নাত বুঝি না, জাহান্নাম বুঝি না, আল্লাহ মসজিদে যাইয়া তালাশ করছি আপনাকে দেখি নাই, আল্লাহ তাফসীর মাহফিলে যাইয়া তালাশ করছি আপনাকে দেখি নাই, হজের মৌসুমে যাইয়া আরাফার ময়দানে অবস্থান করলাম আপনাকে দেখি নাই, আল্লাহ আপনার ঘরের চতুর্পাশ থেকে ঘুরলাম, তোয়াফ করলাম আপনাকে দেখি নাই, মদিনা যাইয়া সালাতু সালাম পেশ করলাম আপনাকে দেখি নাই। আল্লাহ আপনার আশিক বান্দারকে একবার দেখা দিয়া কলিজাটা ঠান্ডা করে দেন। সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বাদর। হুজুর আলাইহিস সালাম ফরমান, উম্মত আল্লাহকে হাসর ময়দানে দেখতে পারবা, যার যার স্থান থেকে এমন ভাবে দেখতে পারবা যেমন দুনিয়াতে পূর্ণিমা চন্দ্রটাকে প্রতিটা মানুষ যার যার স্থান থেকে দেখতে পারে, কোনো বিড়াবিড়ি হয় না। আল্লাহকে হাসর ময়দানে দেখতে পারবে। আল্লাহ আল্লাহ। বাবারে, বেনামাজি সুদখোর হাসর ময়দানে আল্লাহকে দেখবে না, সূর্যটা অর্ধ হাত মাথার উপরে চলে আসবে। ও আল্লাহ, সূর্যের মুখ একটা নিচের দিকে, 12টা 11টা মুখ আছে উপর দিকে। হাশরের ময়দানে 12টা মুখ নিচের দিকে মারবে, সূর্যের তাপে মাটি সহ্য করতে পারবে না। এই জন্য হাশরের ময়দান মাটি থাকবে না, তামা হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 12টা মুখ দিয়া অর্ধ হাত উপরে এসে এরকম ভাবে চাপ মারবে, তাপ মারবে। নাফরমানের মাথার চামড়া টাস টাস করে ফাটিয়া যাবে, মাথার মগজটা আল্লাহ নাক আর মুখ দিয়া ঝুক ঝুক করে পড়তে থাকবে। আল্লাহ, আল্লাহ। বাবারে, ওখানে কান্দাকাটি করলে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। বুঝিয়া শুনিয়া মাওলার হাশরের ময়দানে যাওয়া লাগবে। যদি ইমান আমল নিয়ে ভালোভাবে না যাইতে পারি, আকীদা মজবুত করে কবরে না যাইতে পারি, হাশরে না যাইতে পারি, ওখানে কিন্তু উপায় হবে না। আল্লাহ, আল্লাহ। নাফরমান কানবে, ডাকবে, মাবুদ গো, তুমি আমাকে মাফ করে দাও। ওই সময় আল্লাহ পাক কানলেও কোনো শুনবে না। এখন যদি বাবা হায়াতের ভিতরে একটু কান্দাকাটি করতে পারি, আল্লাহর দয়া এত বড় দয়া, আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা আয়, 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 আমার দরবারে তুই আয়, গুনাহ করছ ফিরিয়া তওবা কর, তওবা কর। আমি এত বড় দয়ার মাওলা, আমি তোর জীবনের সব গুনাহ মাফ করে দেব। এই জন্য ভাইয়েরা, আজকের মাহফিল থেকে আমরা তওবা করব, তওবা করব, মাবুদ গো, আর নাফরমানি করব না, আর নামাজ ছাড়ব না, আর বেপর্দা হব না, আর হারাম খাইব না। যা কিছু অন্যায় কিছু করছি আপনি আমাদেরকে মাফ করে দেন। হুজুর আলাইহিস সালাম ফরমান, আত্তাইবু মিনাজ জামবি কামান লা জামবা লাহু। তওবাকারী যখন তওবা করে, একটা নবজাত শিশু দুনিয়াতে যেমন ভূমিষ্ঠ হয় নিষ্পাপ, এমন গুনাহগার মানুষটাও নিষ্পাপ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন। আমাদের যত মুর্দেগান কবরে শুয়ে গেছে সকলকে মাফ করে দেন। বিশেষ করে বাদুগড়ের গ্রামে যত মুরব্বিয়ানে কেরাম যারাই কবরে শুয়ে, আল্লাহ সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। খাস করে বড় হুজুর রহমাতুল্লাহি আলাই, আব্দুল ওয়াহাব ভূঁইয়া সাহেব রহমাতুল্লাহ আলাই, ওনারা বাদুগড়ের জমিনে শুয়ে আছেন। আরো যারা বুজুর্গানে দ্বীন কবরে শুয়ে আছেন, আল্লাহ সকলের কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। সবাই বলেন আমিন।